ফেসিবাদী হাসিনা সরকার কারফিউ জারি করেছে, তখন 18 জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। ও শহীদ হওয়ার 19শে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। তখন ঢাকা মিরপুর 10 নম্বর মেট্রো রেল, বিআরটিসি এখানে আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করায় রাত 8টার দিকে যখন মিরপুর 13 নম্বর 1 নম্বর বিল্ডিং 0 পয়েন্টের সামনে আসে, তখন পুলিশের সাথে দাওয়া পাল্টা দেওয়া হয়। তাকে 4টা গুলি করা হয় আমার ভাইকে, 2টা গুলি মাথা ভেদ করে চলে যায়। তার মস্তিষ্কটা, তার মগজটা ছিটকে ছিটকে পড়ে যায় মাটিতে, রাস্তায় পড়ে যায়। 2 ঘন্টা পর আমার ভাইয়ের মস্তিষ্ক এই মগজটা খুঁজে পলিতে করে নিয়ে আসে। হাসপাতালে নেওয়া যায় না এই কারফিউর জন্য। 4টা থেকে 5টা অ্যাম্বুলেন্স করা হয়েছে, কেউ আসে না, টানাতে নেয় না। এমন ভাবে নির্মম ভাবে গুলি করেছে তাকে। আমার ভাইটা ফেরেশতার মতো ছিল, তার কোনো শত্রু ছিল না। আমার বাড়িতে যদি আপনারা যান, খোঁজ নিয়ে দেখবেন তার কোনো শত্রু নাই। এত ভালো একটা ছেলে ছিল, তার মৃত্যু যেভাবে হবে আমি কল্পনাও করতে পারি না। আমি গত 17 বছর যাবৎ আমি একটা দলের সাথে ছিলাম, সেই দলে আমি ছাত্রদল করি। আমাকে পুলিশ বারবার হ্যারাসমেন্ট করেছে, আমাকে আমার ভাই ফোন দিয়ে সতর্ক করেছে, ভাই তুমি তো বিএনপি করো, তুমি তো ছাত্রদল করো, তোমাকে যে কোনো মুহূর্তে গুলি করতে পারে, একটু সাবধানে দায়িত্ব। গত নির্বাচনের আগে আমি ওর কাছে গিয়েছিলাম, একটা মাস আমি এক জায়গায় এক রুমে বসেছিলাম, যে কারণে আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। আমার ভাই আমাকে মিরপুর 10 নম্বর হাসপাতালে নিয়ে গিয়েছিল। গতকালকে ঢাকা থেকে এসেছি আমি এর আগের দিনও ঢাকা গিয়েছি। আমি ঢাকা কিশোরগঞ্জ, ঢাকা কিশোরগঞ্জ করছি আমার ভাইয়ের হত্যার বিচারের জন্য। আমার ভাই এখন তো আর কেউ আমাকে হাসপাতালে নেয় না। আমার ভাইয়ের প্রতিটা স্মৃতি আমার মাথার ভিতরে ঘুরে। ও চলে যাওয়াতে আমার পরিবারটা শেষ হয়ে যাচ্ছে। সন্ধ্যার পরে আমার ঘরে কান্নার রোল হয়।
আমার ভাই এই শহীদের, এই বাংলাদেশের, এই রাষ্ট্রের জন্য শহীদ হয়েছে। আপনারা সবাই আমার ভাইকে মনে রাখবেন, আপনারা এই দেশকে রক্ষা করবেন, যাতে শহীদদের রক্তের সাথে কেউ বেইমানি না করতে পারে। এই পেশিবাদী হাসিনা সরকারের দূষররা এখনো বাংলাদেশে রয়ে গেছে। আমরা কষ্ট পাই যখন সুবিধাবাদীরা সুশীল সমাজ এসে কিছু জিনিস নিয়ে প্রশ্ন করছে। আর গত কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি জাতীয় সঙ্গীত সাকিব ভক্তদের পোস্ট গুলো দেখতে পাচ্ছি, আমরা কষ্ট পাই এগুলো দেখে। যদি এই বিষয়ে পোস্ট না করে, যদি শহীদদের বিচারের বিষয়ে পোস্ট করতে হয়, এতদিনে এই দূষররা সাহস পাইত না। প্রতিটা জায়গায়, প্রতিটা সেক্টরে এখনো আওয়ামী দালাল আছে। আমি এখনো মামলা করতে পারি নাই। আমি ডিসি অফিসে আমার ভাইয়ের লাশ পোস্টমর্টমের জন্য আবেদন করেছিলাম, তারা করে নাই এখনো। এখনো আমরা স্বাধীনতা পাই নাই, আমরা এখনো স্বাধীনতা পাই নাই এই দেশে। আমাদেরকে হ্যাঁ চোখে দেখে। আমরা প্রতিটা পরিবার, এই শহীদ পরিবার যাতে স্বাধীনভাবে বাঁচতে পারি এই দেশে, আমরা যাতে আমাদেরকে আলাদা ভাবে নয়, বৈষম্য বিরোধী ভাবে নয়, আপনাদের সম্মুখে যাতে আমরা একত্রে বসবাস করতে পারি।